হ্যাঁ।
मुझे डर लग रहा है।
আমি ধরেছি না তোমারে?
ও
উঠ উঠ উঠ, দুষ্টু এদিক তাকাও। আমরা উঠে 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 উঠেছি, আমরা উঠে করে তীর্থ করতে যাচ্ছি।
উঠ। না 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 না, ও মা, এ এত নড়ছিস কেন?
ক্যামেরা দিক তাকাও, ভয় নাই ভয় নাই ভয় নাই। ও নড়বে না নড়বে না, ভয় নেই। এই দড়ি আছে না, দড়িতে পা দাও।
আমার পাঠা দিয়ে তোর দরকার নেই। আঙ্কেল রুক যাও,
আরে কিসের রূপ যাও, এদিকে তাকাও।
মানে থামো।
ওরা ও বোঝে না, তুমি উঠিস না, টাকা দেওয়া লাগবে। তাকাও মনে হয় এদিকে তাকাও তাকাও। আমরা দুজন উঠে করে কুম্ভ স্নানে যাচ্ছি। তাকায় এদিকে, উঠে করে কুম্ভ স্নানে যাচ্ছি, দেখেন উঠে করে উঠে করে
পাপ হো গয়া মুঝে।
পাপ হো গয়া। এই যে দুষ্টুমণি, দুষ্টুমণি উঠে উঠিছে, আমরা দুইজনে উঠে উঠেছি।
উল্টো পাল্টা হিন্দি। বহুত ভাই, তুমি একটু থামে যাও।
তাকাও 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 তাকাও, দেখিস এরকম আনন্দ কোথায় পাবা কো? কুম্ভু কি জয়, কুম্ভু কি জয়।
মা থাক ভাই সাহেব, আর আমি উঠবো না, আমি কান আমি হাতে হাতে যাচ্ছি ভাই। আমার মারে দেখলে আমি সত্যি এমনই নামে যাব।
নামতে পারবো না, আমি তোমারে ধরে রাখিছি।
এই ডিরা, এই ডাব্বা পড়ে যাচ্ছে, গির গিয়া গির গিয়া।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই আমার দিকে এইভাবে তাকাচ্ছে, আমার আনকমফোর্টেবল হচ্ছে।
টাকাক টাকাক, তুমি আমার তুমি আমার কোলের মধ্যে রইছো, তোমার ভয় কি?
দাঁড়াও, আমার নখ ভেঙে যাবে না আজকে।
কেন?
আরে এই বাসালা সাইড হও, আরে রুক যাও।
এই এই হোপ হোপ, এই হোপ হোপ হোপ।
আপনারাও কি আমাকে সাথে?
रुक, ठीक है, बैठ जाओ बैठ जाओ। अरे बैठो, उठ।
একশো টাকা, এক একজন পঞ্চাশ, দুইজন শ।
सौ सौ
দুইজন শ শ শ শ না না পঞ্চাশ পঞ্চাশ।
सौ।
না না পঞ্চাশ পঞ্চাশ গোলাপ।
আর পঞ্চাশ পঞ্চাশ বলে, পঞ্চাশ পঞ্চাশ বলে দুজন।